হ্যালো গাইস, আজকে তাসমিন আপু নাপা শাক আর আলুর ভর্তা নিয়ে আসছে, জানে যে আমি পছন্দ করি। এটা হচ্ছে লাফা শাক, আর এটা কি হচ্ছে? ও মাই গড, আলুর ভর্তা আর বেগুন ভর্তার সাথে আজকে সেই খাবে খাওয়ান। ও আর ছ্যাঁকা হলে তো আর কিছু লাগবেই না, এখন নিয়ে আসবে উপরে। সাবি আপু বলে শাকে খায় নাই। এ সাবি আপু আসেন, একটু খায় দেখেন কেমন লাগে। আরে এতটুকু, এই যে এতটুকু, আসেন।
বের
এটা হচ্ছে ছেঁকা, ছেঁকা খায় ছেঁকা খাও, তা সাবি আপু বলতেছে। এই যে এখন নাফা শাক দিয়ে আলুর ভর্তা খাইতে সেই স্বাদ।